চাকরি প্রত্যাশী ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আরেকটি নতুন আপনার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেটা হচ্ছে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ। তো জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ তারা কিন্তু নয় এপ্রিলে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল, যেটা আসলে বিজ্ঞপ্তিটা দিতে আপনাদের সামনে মনে নাই। তো এখনও মেয়াদ আছে, যারা এখন পর্যন্ত আবেদন করেন নাই তাদের তারা কিন্তু আবেদন করতে পারেন খুব সহজ তাড়াতাড়ি। তো সেটাই সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করব। তো আলোচনা করার আগে এই ধরনের সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের All Jobs News HD চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। তো আপনারা দেখেন এটা হচ্ছে এই হলো ইয়াটা জাতীয় গৃহায়ন জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ, গৃহায়ন ভবন, সেগুন বাগিচা। এটা তাদের স্মারক নাম্বার, আর এটার তারিখ সাত চার সাতই এপ্রিল দু হাজার পঁচিশ নয় তারিখে দৈনিক যুগান্তরের মাধ্যমে প্রকাশ করছিল। তো তারা এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এটা আগেও একটা বলেছিল ছিয়াশি জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আপনি আবেদন করবেন, কতজন লোক কতজন নিবে এবং কত টাকা আবেদন ফি, কিভাবে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন শেষ তারিখ, এগুলো সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি আপনি যে এই এই টেলিটকের এই নাম টেলিটক থেকে এটা আবেদন করতে হবে। তো টেলিটকের একটা আবেদনের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে আবেদন করে নিতে পারবেন। ছবি রিসার্চ করার জন্য একটা ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও দেখে নিতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি প্রথমে যেটা সহকারী স্থপতি একজন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্থপতি অন্য ন্যূনতম দুই বছর দুই দ্বিতীয় শ্রেণীর স্নাতক। তারপর আছে হচ্ছে গিয়া আপনার বেতন স্কেলটা তো নয় নম্বর গ্রেডে। তারপর হচ্ছে গিয়ে আপনার সহকারী পরিচালক নয় নম্বর গ্রেড, অর্থাৎ বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদ সংখ্যা দুইটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম প্রথম শ্রেণীর স্নাতক ডিগ্রি স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর সম্মানজনক দ্বিতীয় স্নাতকোত্তর। তারপরে দুই নম্বর দেখলাম আমরা সহকারী পরিচালক। তিন নম্বর হচ্ছে গিয়ে সহকারী প্রকৌশলী সিভিল পাঁচজন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পৌর কৌশলে দ্বিতীয় শ্রেণীর স্নাতক। তারপর আছে উপসহকারী প্রকৌশলী ছয় জন। তারপরে এগুলো হচ্ছে সব দশ নম্বর গ্রেডে। তারপর আছে উপসহকারী প্রকৌশলী ইএম একজন, আপনার ওই যেগুলো সবই ইয়া আপনার পলিটেকনিক ইনস্টিটিউট থেকে। তারপরে আছে হচ্ছে কি আপনার উপপ্রকৌশলী যেটা ইএম দেখলাম দশ নম্বর গ্রেডে। তারপর আছে প্রশাসনিক কর্মকর্তা আছে দশ নম্বর গ্রেডে। তারপর আছে সাত নম্বরে আছে হচ্ছে কি বিভাগীয় হিসাব রক্ষক আপনার একজন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে, আপনার বাণিজ্য বিভাগের দ্বিতীয় শ্রেণী। তারপর আছে অডিটর, অডিটর আছে হচ্ছে গিয়ে পনেরো নম্বর গ্রেড, আপনার নয় হাজার সাতশো থেকে সাত তেইশ হাজার চারশো নব্বই টাকা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি। তারপর আছে গিয়ে ড্রাফটম্যান তিনজন। তো অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর সতেরো জন ষোলো নম্বর গ্রেডে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় কোনো স্বীকৃত উচ্চ কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সমমানের ডিগ্রি আর অন্য কোম্পানির কম্পিউটার যে থাকে। তারপর আছে হিসাব সহকারী আছে হচ্ছে কি আপনার পাঁচজন।
হিসাব সহকারী আছে পাঁচজন। তারপর আছে গিয়ে ভার্টিক্যাল ট্রান্সপোর্ট অ্যাটেন্ডেন্ট বিটিএ, আপনার এটা হচ্ছে গিয়ে ষোলো নম্বর গ্রেডে নয় হাজার তিনশো থেকে এটা, পদ সংখ্যা দুইজন, উচ্চ মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, লিফট এবং অন্যান্য পরিচালনা কাজে আপনাকে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আছে জুনিয়র ডিরেক্টর দুইজন, ষোলোতম গ্রেড, ড্রাইভার আছে তিনজন, চেইনম্যান আছে শিকল বাহক একজন, তারপর আছে এল এন এম মতো অফিস সহকারী আছে বারো জন, তারপরে গার্ড আছে আপনার আঠারো জন, অষ্টম শ্রেণী পাস, এটা অষ্টম শ্রেণী পাস। তো অষ্টম থেকে এইচএসসি সহ স্নাতক স্নাতকোত্তর পাশে তারা কিন্তু এই আঠারোটা ক্যাটাগরিতে আপনার ছিয়াশি জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এখন পর্যন্ত যারা আপনার আবেদন করেন না তারা আবেদন করতে পারবেন। তো আমরা একটু নিচের দিকে যাই। এখানে সকল পদের জন্য আপনার আঠারো থেকে বত্রিশ বছর সর্বোচ্চ তারা দিয়ে দিয়েছে। আর হচ্ছে নিয়োগ সংক্রান্ত এখানে কিছুই আছে, নিয়োগ আপনারা যে কোনো একটা ইয়া সার্কুলার পাওয়ার পরে আগে তাদের নিয়মাবলী শর্তাবলীগুলো পড়ে নেবেন। তো এখানে অনেকগুলো শর্তাবলী আছে, এগুলো আপনাকে একটু পড়ে নিতে হবে, পড়ে নিলে আপনার সুবিধা হবে, কারণ আমি যদি সবটা পড়তে যাই ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো আমি আসলে ভিডিও শর্ট ভিডিও শর্ট করার চেষ্টা করতেছি এখন থেকে। তো এখানে এই আপনার এই আপনার N N H A dot gov এই এই বিডিতে আপনি সার্কুলারটা পেয়ে যাবেন। তার আবেদন করতে হবে এই যে এই যে এইটা N H N H A dot Teletalk dot com বিডিতে। তো এটা আবেদন করার ইয়া যেটা আছে আপনার আমি ইয়া দিয়ে দিব, ওর ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দিয়ে রাখবো, আপনার সেখান থেকে আবেদন করতে পারবেন। আবেদন তো অলরেডি শুরু হয়েছে, যেহেতু অনেকদিন হয়ে গেছে, পনেরো চার থেকে শুরু হয়েছে। আর আবেদন শেষ হবে হচ্ছে গিয়ে আপনার এটার আবেদনটা শেষ হবে হচ্ছে গিয়া আগামী মাসের চোদ্দ তারিখে, চোদ্দই মে বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন জমা দিতে পারবেন। তো আবেদন জমা দেওয়া আবেদন অনলাইনে আবেদন দেওয়ার মধ্যে আপনাকে কিন্তু এই যে ছবি রিসার্চ করা লাগবে, যেটা আমি প্রথমে বলছি, তো এরকম একটা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে রাখতেছি, আপনারা খুব সহজেই ওটাতে আবেদন করে নিতে পারবেন। তো আবেদন করার আপনি আবেদন করার পরে কিন্তু আপনার বাহাত্তর ঘন্টার মধ্যে যে পরীক্ষার ফি বাবদ টেলিটকের মাধ্যমে টাকা জমা দিবেন, সেই টাকাটা আপনার জমা দিতে হবে। তো এখানে তারা উল্লেখ করে দিয়েছে কত টাকা দিতে হবে। তো এখানে দেখেন এই যে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে দুটি এস এম এস করে এক থেকে ছয় নং পদের জন্য পরীক্ষা বাবদ দুইশো টাকা এবং চার্জ ভ্যাট এবং চারশো তেইশ টাকা, অর্থাৎ দুইশো তেইশ টাকা। সাত নং পদের জন্য একশো পঞ্চাশ টাকা এবং হচ্ছে গিয়ে আঠারো টাকা হচ্ছে গিয়ে সার্ভিস চার্জ, অর্থাৎ একশো আটষট্টি টাকা দিতে হবে। তারপর আট থেকে পনেরো নং পদের জন্য হচ্ছে গিয়ে আপনার একশো টাকা আর বারো টাকা সার্ভিস চার্জ, একশো বারো টাকা দিতে হবে। তারপর হচ্ছে গিয়ে আপনার আট ষোলো থেকে আপনার এখানে দিচ্ছে ষোলো থেকে এই যে ষোলো থেকে আঠারো নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা, আরো ছয় টাকা চার্জ, ছাপ্পান্ন টাকা দিতে হবে। এবং অগ্রসর অন ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের জন্য সকল পদের জন্যই আপনার পঞ্চাশ টাকা দিতে হবে। এগুলো আপনার কিন্তু ইয়াতে ওই যে টেলিটকের মাধ্যমে টাকা দিতে হবে। তো আপনারা যারা জানেন কি কিভাবে আপনারা ইয়া দিতে হয়, এই এই যে এখানে নিয়ম নীতি দেওয়া আছে ঠিক ওইভাবেই আপনারা ইয়া করবেন। এস এম এস দিবেন ওয়ান সিক্স ট্রিপল টুতে, পাঠানোর পরে তারা কিন্তু আপনাকে দ্বিতীয় মেসেজ পাঠাবে, পরে ওইখানে সব প্রসেসটা আপনি দেখলে বুঝতে পারবেন। তো এখানে আরো কিছু নিয়ম নীতি আছে, ইউজার আইডি ভুল, নাম ভুল হলে কিভাবে কি করবেন, সবকিছু এখানে আছে। এগুলো আপনারা পড়ে নিলে অনেকজনের ভিডিও করেন যে ভাই এখন আপনি একটা আবেদন করতেছেন, আবেদন করার পরে টাকা জমা দিচ্ছে, এখন আপনি যদি দেখতেছেন যে আবেদন নাম ভুল হয়েছে হয়েছে, তাহলে তো একটা ইয়া বিষয় হয়ে যায়। তো এই জন্যই আপনারা একটু দেখে শুনে আবেদন করবেন। আবেদন করার পরেও কিন্তু একটা আপনাকে ডিফল্ট একটা সিস্টেম দেয় যে তুমি দেখো ঠিক আছে কিনা। তো আমি এরকম ভিডিও দেওয়া আছে, তো আপনারা দেখে নিতে পারবেন। তো মোটামুটি এই ছিল। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে, যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, সরকারি বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার ওয়ালেটে পেতে চান, তাহলে আমাদের এই যে অল জবস নিউজ এই যে চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো।